যে বিষয়গুলি মানব সমাজ জীবনকে ক্রমশ কলুষিত করে তুলছে, তার অন্যতম হল শব্দ দূষণ। উৎসবের মরশুমে এই শব্দ দূষণের মাত্রা ভয়ানকভাবে বৃদ্ধি পায়। এর মূলে রয়েছে শব্দবহুল বাজি, পটকা এবং ডিজের দাপাদাপি। এই শব্দ দূষণ জনজীবনকে বিপর্যস্ত করে তুলছে, বিদ্যার্থীদের বিদ্যা অভ্যাসের ভিন্ন ঘটাচ্ছে, মস্তিষ্কের ধারণ ক্ষমতা হ্রাস করে বিভিন্ন রোগের সৃষ্টি করছে। এর বিরুদ্ধে জনগণকে সচেতন করে তোলার লক্ষ্যকে সামনে রেখে শুক্রবার রাজধানীর বিভিন্ন সড়কে প্রচার অভিযান সংগঠিত করল রাজধানী উইমেন্স কলেজের এনএসএস ইউনিট। এনএসএস ইউনিটের সদস্যরা বিভিন্ন দোকানপাট, পথ চলতি জনগণের সামনে শব্দ দূষণের কুফল তুলে ধরেন। পাশাপাশি শব্দ দূষণের কুফলগুলি ব্যাখ্যা করে লিফলেটও বিতরণ করেন তারা। এই প্রসঙ্গে মহিলা মহাবিদ্যালয় এনএসএস ইউনিটের এক সদস্য জানান, জনসাধারণ সচেতন হলেই শব্দ দূষণের হাত থেকে আমরা নিস্তার পেতে পারি। তাই জনগণকে সচেতন করে তোলার লক্ষ্যে তাদের এই প্রয়াস বলে জানান তিনি।
দশই অক্টোবর দু হাজার পঁচিশ উমেন্স কলেজ এনএসএস ইউনিট এবং ত্রিপুরা রাজ্য দূষণ পরিষদ, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ থেকে যৌথ উদ্যোগে আজ আমরা শব্দ দূষণ সম্পর্কে ত্রিপুরার মানে আগরতলাবাসীদের আমরা মানে এটার নিয়ন্ত্রণ কিভাবে করা যায় তা নিয়ে আজকে এই কর্মসূচি। শব্দ দূষণের ফলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে, যেমন গর্ভবতী মহিলাদের রাস্তায় পথ চলতি এবং হার্ট অ্যাটাক মানে রোগীদের ভীষণ অসুবিধা হচ্ছে পথ চলতে, এবং এই শব্দ দূষণের ফলে আমরা মানে মানে পড়াশোনায় ব্যাঘাত ঘটছে এবং যারা এই মানে পরীক্ষার্থী আছে তাদেরও ভীষণ সমস্যা হচ্ছে। তা এই এই নিয়ে আমরা আজকে ত্রিপুরাবাসীর কাছে লিফলেট বিলি করছি। সামনেই দেওয়ালি আমাদের মানে মানে ত্রিপুরার অথবা আমাদের ইন্ডিয়ার একটা খুব ভালো একটা উৎসব। তো তা নিয়েও আমরা বলছি যে বিভিন্ন বাজি পটকা এবং বিভিন্ন শব্দ দূষণ বা শব্দ জাতীয় বাজি যাতে কম ফোটানো হয় এবং।
উল্লেখ্য, ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সহযোগিতায় উইমেন্স কলেজের এনএসএস ইউনিটের এই ধরনের প্রচার সংগঠিত করে শব্দ দূষণ সম্পর্কে জনগণকে সচেতন করে তোলার লক্ষ্যে ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ প্রচার অভিযান ছাড়াও বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। Bureau report, R A news.